বড় ভাই, এই যে বড় ভাই, আপনি এই সিদ্ধ ডিমের ব্যবসা কতদিন থেকে করেন?
আমি ন্যাংটা কালের পরে পরেই করি। যখন প্যান্ট পরা শুরু করেছি তখন থেকেই এই ডিম বিক্রি করি।
ও, এটা দিয়ে আপনার সংসার চলে মোটামুটি?
এই সারাদিনে যদি 1000 পিস ডিম বিক্রি হয় তাহলে আমার সংসারটা চলে। 1000 পিস, প্রতি পিসে 1 টাকা করে লাভ, 1000 টাকা লাভ হয়। এইটা দিয়ে বেচে চাওয়া সুদে মুই খাও। এখন তুই আসবি।
ও, তাহলে বলা যায় মোটামুটি ব্যবসাটা আপনার ভালোই চলে, হ্যাঁ?
মোটামুটি ভালো চলে, প্রতিদিন ভালো ডিম বিক্রি হয়। আমাদের এই রানীর বন্দর একটি প্রপার জায়গা, ভাইটাল জায়গা। এখানে মানুষ সবাই ডিম খাওয়া পছন্দ করে, ডিম খায়।
হুম। না, বর্তমান যে অবস্থা, অনেকেই কর্মহীন হচ্ছে, তো তো সেই হিসাবে আপনি যে একটা আত্মকর্মসংস্থানমূলক বিজনেস দিয়েছেন, তাতে আপনার পরিজন নিয়ে আপনি ভালো থাকলেই ভালো। তাই যে আপনি এখন একটা ডিম নিজে খাইলেন, এটাতে আপনার লস হবে না?
লস কেন হবে দাদা? আমি যে ওই 1000 টাকা ইনকাম করলাম, সেখান থেকে 15 টাকা খেয়ে ফেললাম।
ও আচ্ছা আচ্ছা।
এবং এই যে কর্মহীনের কথা বললেন, আসলেই বর্তমান প্রেক্ষাপটে একটু মানুষের ইনকামের রাস্তাটা কম, জায়গা কম, একটু সমস্যা হচ্ছে। অনেকেই বিজনেসে লাখ লাখ টাকার বিজনেসে লস খাচ্ছে, 20 লাখ 30 লাখ টাকা ইনভেস্ট করে লস খাচ্ছে। কিন্তু আমার এখানে এই 5-7 হাজার টাকা পুঁজি, এই পুঁজিতে অনেক সুন্দরভাবে আমরা চলতে পারতেছি।
ও,
ধন্যবাদ সকলকেই এবং ধন্যবাদ দেশবাসী।
আপনাকে অনেক ধন্যবাদ। তো পরবর্তী যে বেকার প্রজন্ম, তাদের উদ্দেশ্যে দুই একটা কথা বলেন যে এই বিজনেসটা তারা আসলে যদি করতে চায় সেক্ষেত্রে ভালো হবে কি?
যাদের যেই বিজনেস পছন্দ সেই বিজনেসটা সে করতে যাবে, কারণ এই বিজনেসটা পছন্দ মতোই করতে হয়, নিজের লাইফ নিজেকেই সেটেল করতে হয়। কারণ হিসেবে আমাদের ওই যে মমতা আপা বলছিল, মমতাজ বেগম, মমতাজ মুখার্জি, তিনি বলেছিল চায়ের কেটলি আর এই কয়েকটি কেক নিয়ে বসে পড়ুন, ব্যবসা শুরু করুন। তাই আমি শুরু করেছি ডিম কয়েকটি নিয়ে, ডিম নিয়ে বসে পড়েছি এবং ডিম ব্যবসা শুরু করেছি। ধন্যবাদ।
ধন্যবাদ দাদাকে। আমরা এতক্ষণ কথা বললাম চিরিরবন্দর উপজেলার রানীরবন্দর বাজার থেকে এক দাদা ডিম ব্যবসায়ী, উনি এই ছোট্ট দোকানেই সিদ্ধ ডিমের ব্যবসা করে প্রতিদিনই 1000 টাকা আয় করেন। শুনে খুব ভালো লাগলো।